সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন তারেক রহমান দেশে ফিরে আসার পর তিনি বিভিন্ন সংগঠন ও ব্যক্তিদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। এই জন্য তিনি অনেকের সাথে মত বিনিময় করেছেন। গতকাল তিনি বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক এবং জ্যেষ্ঠ সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভায় মিলিত হয়েছিলেন। এই সভায় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এমন কিছু কথা বলেছেন যা অনেকেই বলতে চাননি বা বলেননি। আমরা জানি মাহমুদুর রহমান অত্যন্ত স্পষ্টভাষী, তিনি যা বলেন সবার মুখের উপরই বলেন, কিন্তু সেখানে তিনি অন্যদেরকে অসম্মান করে কথা বলেন না, অন্যদের সম্মান বজায় রেখেই কথা বলেন। তারেক রহমানের উদ্দেশ্যে তিনি কি বলেছেন, প্রিয় দর্শক, আসুন তা আমরা একটু শুনে আসি।
শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে। তাকে আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল। এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। জনাব তারেক রহমান, আপনি 17 বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের 17 বছরের ইতিহাস। বাংলাদেশের 17 বছরের ইতিহাস এটা না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন মাহমুদুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রসঙ্গ টেনে বলেছেন, মুক্তিযুদ্ধের সাথে শেখ মুজিবুর রহমান সরাসরি সম্পৃক্ত ছিলেন না, যার কারণে মুক্তিযুদ্ধের সময় এদেশে কি হয়েছে, কি ধরনের নির্যাতন, নিপীড়ন এবং হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সে সম্পর্কে শেখ মুজিবুর রহমানের কোনো স্পষ্ট ধারণা ছিল না। তার দলীয় লোকজন এবং বিশেষ একটি রাষ্ট্র এই বিষয়টি সম্পর্কে তাকে যে ধরনের ধারণা দিয়েছেন তিনি সেই ধারণাই পোষণ করেছেন। তিনি দেশে এসে কখনো সত্যটা জানারও চেষ্টা করেননি। ঠিক একইভাবে তিনি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন যে 17 বছর তারেক রহমান বাংলাদেশে ছিলেন না, তাই এদেশে কী ধরনের ঘটনা ঘটেছে সে সম্পর্কে তার কোনো সুস্পষ্ট ধারণা নেই।
তিনি এমনটি বলেছেন, তার বিশেষ ব্যক্তিবর্গ কিংবা দলীয় লোকজন তাকে যে ধারণা দিয়েছে তিনি সেই ধারণাই পোষণ করছেন। তবে মাহমুদুর রহমানের বক্তৃতার পর তারেক রহমান যখন বক্তব্য রেখেছেন, তখন তিনি অত্যন্ত বিনয়ের সাথে মাহমুদুর রহমানের প্রতি শ্রদ্ধা রেখেই তার সাথে কিছুটা দ্বিমত পোষণ করেছেন। এবং এই দ্বিমত পোষণ করতে গিয়ে তিনি কি বলেছেন, প্রিয় দর্শক, আসুন তা আমরা একটু শুনে আসি।
আমি দেশে অনেকদিন থাকতে পারিনি, কি কারণে সে প্রসঙ্গে গেলাম না, আপনাদের কম বেশি ধারণা আছে। তবে সারাক্ষণই দেশের সাথে আমার যোগাযোগ ছিল। দেশের মানুষের সাথে কি হয়েছে, এখানে মাহমুদুর রহমান সাহেব বলেছেন একটি উদাহরণ দিয়ে, ওনার প্রতি পূর্ণ সম্মান রেখে আমি বলতে চাইছি, ওনার সাথে ওনার রক্তমাখা ছবি এখনো আমার চোখের সামনে ভাসে। কাজেই ওনার সাথে কি হয়েছে আমি যেমন জানি, রুহুল আমিন গাজী সাহেবের সাথে কি হয়েছে, যেভাবে উনি মৃত্যুবরণ করেছেন জেলের মধ্যে, সেটি আমি জানি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার ৬০ লক্ষ নেতাকর্মী, এবং তার থেকে আরেকটি হৃদয় বিদারক আমার জন্য হচ্ছে, সেটি হচ্ছে আমার মায়ের সাথে কি হয়েছে। কাজে এই ঘটনাগুলোকে যদি আমরা সকলে সবগুলোকে এক করি, তাহলে যারা দেশে ছিলেন আপনারা, তারা অবশ্যই আমার থেকে একটু বেটার ভালো জানবেন। তবে আমি একদম যে জানি না বোধহয় বিষয়টি তা নয়।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন তারেক রহমান মাহমুদুর রহমানের প্রতি সম্মান রেখেই বলেছেন, তিনি যেমনটি বলেছেন যে বিগত 17 বছর বাংলাদেশে কি হয়েছে সেই সম্পর্কে তার স্পষ্ট ধারণা নেই, এই বিষয়টিকে তিনি পুরোপুরিভাবে গ্রহণ করতে পারেননি। তিনি তার প্রমাণ হিসেবে বলেছেন মাহমুদুর রহমানের রক্তাক্ত ছবি, যে ছবিটি আমরা দেখেছিলাম একটি আদালত প্রাঙ্গণে, সেই ছবিটি তারেক রহমানের চোখে এখনো ভাসছে। সাংবাদিক নেতা রুহুল আমিন গাজীর উপর কি ধরনের অত্যাচার, নিপীড়ন এবং নির্যাতন হয়েছে সেটিও তিনি জানেন। এই প্রসঙ্গে তিনি বলেছেন, যারা তখন দেশে ছিলেন তারা হয়তো অনেক কিছুই জানেন, তিনি সেভাবে জানেন না, কিন্তু তিনি যে বিষয়গুলো একেবারেই জানেন না তা কিন্তু নয়। প্রিয় দর্শক, এখন এই দুই ধরনের বক্তব্যের মধ্যে আপনারা কাকে সমর্থন করবেন? সাংবাদিক মাহমুদুর রহমান যা বলেছেন তাকে, না তারেক রহমান যা বলছেন তাকে? আমরা মনে করি এখানে দুজনই একদিক থেকে সঠিক কথা বলেছেন। তবে এই সঠিক কথাগুলোর মধ্যেও কিছুটা ফাঁক রয়ে গেছে। তারেক রহমান যা বলেছেন তা যেমন খুব একটা ভুল বলেননি, তেমনি মাহমুদুর রহমান যা বলেছেন তাও খুব একটা ভুল বলেননি।
শেখ মুজিবের প্রসঙ্গ টেনে তিনি তারেক রহমানকে যে অবস্থানে নিয়ে গিয়েছেন সেটি হয়তো মোটামুটি ঠিক আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানে ছিলেন তখন কিন্তু ছিলেন তিনি পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে। তখন তার স্বাধীনতা বলতে কিছুই ছিল না। তার পক্ষে তখনকার গণমাধ্যমের সাথে যোগাযোগ রক্ষা করাটা অসম্ভব ছিল। তাই তখন বাংলাদেশে কি হয়েছে সে বিষয়টি তার পক্ষে জানা সম্ভব ছিল না। কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে ঘটনাটি ভিন্ন। তিনি যখন লন্ডনে ছিলেন তখন কিন্তু গণমাধ্যমের সাথে তার এক ধরনের সম্পৃক্ততা ছিল। তার যেমন দলীয় নেতাকর্মীদের সাথে এক ধরনের যোগাযোগ ছিল, তেমনি কিন্তু আধুনিক গণমাধ্যমের সাথেও তার এক ধরনের গভীর সম্পর্ক গড়ে উঠেছিল। তার সম্পর্ক গড়ে উঠেছিল বিভিন্ন বই পুস্তকের সাথেও। আমরা দেখেছি লন্ডনে থেকে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন সেখানে এমন সব ঐতিহাসিক তথ্য উপস্থাপিত হয়েছে যা আমরা অনেকেই জানতাম না, এবং সেই তথ্যগুলো যে উৎসের কথা তিনি বলেছেন সে সম্পর্কেও আমাদের অনেকেরই ধারণা ছিল না। তা থেকে মনে হয় তিনি সেখানে অনেক বেশি লেখাপড়া করেছেন এবং ঐতিহাসিক তথ্য অনুসন্ধান করার চেষ্টা করেছেন এবং সেগুলো তিনি তার বক্তব্যে তুলে ধরার চেষ্টা করেছেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তীকালে যে সঠিক ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে আমাদেরকে অবহিত করার চেষ্টা করেছেন। যদিও আমরা সেই ইতিহাসকে সঠিকভাবে গ্রহণ করার কোনো পরিবেশ তৈরি করতে পারিনি, কেননা আমরা মুখরোচক যে ইতিহাস বা গল্প সেটির দিকেই অধিক মনোযোগী। আমরা তথ্য প্রমাণ ভিত্তিক যে সঠিক ইতিহাস তার দিকে কিন্তু খুব একটা মনোযোগী নয় এবং অনেকেই মানসিকভাবে সেটি গ্রহণ করতেও প্রস্তুত নয়। একই সাথে বিভিন্ন কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীর যারা অনুসারী তারা কিন্তু সেই সঠিক ইতিহাস চর্চায় কখনোই আগ্রহী নন। তারা চান তাদের যে প্রচলিত মিথ, তারা মিথ্যা গল্প দিয়ে যে ইতিহাস তৈরি করেছেন সেটি টিকিয়ে রেখে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে। এটি গেল তারেক রহমানের পঠন পাঠনের বিষয়। এছাড়া তিনি আধুনিক তথ্য প্রযুক্তিকে যেভাবে ব্যবহার করেছেন, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবের মধ্য দিয়ে তিনি দেশের যে খোঁজখবর রেখেছেন, তাতে করে মাহমুদুর রহমান যেমনটি বলেছেন যে শেখ মুজিবের মতো দীর্ঘদিন তিনি বাংলাদেশের বাস্তব পরিস্থিতি সম্পর্কে অন্ধকারে ছিলেন, সেটি কিন্তু খুব একটা সঠিক নয়। বরং তিনি তার দলীয় সোর্স থেকে যে তথ্যগুলো পেয়েছেন তার বাইরেও এই আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহার করে নিজস্ব চিন্তা এবং মেধা দিয়ে বাংলাদেশের পরিস্থিতিকে পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছেন। এদিক থেকে আমরা ধরে নিতে পারি তারেক রহমান বাংলাদেশের বিগত 17 বছরের যে ইতিহাস তার অনেক কিছুই জানেন, যেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জানতেন না।
এদিক থেকে আমরা দুজনকে কিন্তু এক করে দেখতে পারি না, কারণ বঙ্গবন্ধু একই সাথে সেটি জানার কোনো সুযোগ পাননি এবং দেশে ফিরে আসার পর সেটি চর্চা করার বা সেটি জানার প্রয়োজনীয়তা বোধ করেননি। অন্যদিকে তারেক রহমান কিন্তু লন্ডনে থেকেই বাংলাদেশের যে ঘটনাবলী সেটিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন এবং তার বিভিন্ন বক্তব্য বিবৃতিতে সেটি তুলে ধরেছেন। এদিক থেকে তিনি কিন্তু একজন সার্থক পর্যবেক্ষক। তার সেই ইনস্ট্রুমেন্ট ছিল, সেই সুযোগ ছিল। তিনি যেমন দলীয় লোকদের কাছ থেকে তথ্য পেয়েছেন, সেটি কিন্তু যাচাই করার সুযোগ পেয়েছেন। এবং আমরা জানি তারেক রহমান হচ্ছে সেই নেতা যিনি বিদেশে অবস্থান করে কেবলমাত্র ভবিষ্যৎ নেতৃত্বের আশায় বসে থাকেননি, তিনি সেখান থেকে সার্থকভাবে একটি দল পরিচালনা করেছেন এবং সেই বিপর্যস্ত দলটিকে পুনর্গঠিত করেছেন এবং তার ঐক্য ধরে রেখেছেন। এবং এসব করতে গিয়ে কিন্তু তাকে অসংখ্য নেতাকর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করতে হয়েছে। এবং এই যে নেতাকর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করার যে সুযোগটি তিনি পেয়েছিলেন, তিনি যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতেন কিংবা এদেশের রাজনীতিতে সক্রিয় থাকতেন, তাহলে সেই সুযোগটি কিন্তু পেতেন না, সেই সময়টুকু তিনি পেতেন না। এদিক থেকে আমরা মনে করি তারেক রহমান একটি অতিরিক্ত সুযোগ পেয়েছেন। তিনি এদেশের মাঠ পর্যায়ের নেতৃত্বের যে মনোবৃত্তি, তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা এবং তাদের যে কথা, সেটিকে অনুধাবন করার চেষ্টা করতে পেরেছেন। মাহমুদুর রহমান যে কথাটি বলেছেন সেটাও যে তিনি বুঝতে পারেননি তা নয়, আমরা তার জবাব থেকেই বুঝতে পেরেছি তিনি সেখানে কিন্তু কোনো ধরনের উগ্রতার আশ্রয় নেননি কিংবা সরাসরি বিরোধিতা করেননি। তিনি সেখানে শুধু যে গ্যাপটুকু ছিল সেটুকু পূরণ করার চেষ্টা করেছেন। এবং এই প্রসঙ্গে তিনি বলেছেন যে এই বাস্তব অভিজ্ঞতার আলোকে তিনি কিন্তু 2024 সালের 5ই আগস্টের পূর্বের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ফিরে যাবেন না, দেশকে সেই পরিস্থিতিতে নিয়ে যাবেন না, তার দলকেও সেই অবস্থায় নিয়ে যাবেন না। এর মধ্য দিয়ে আমরা এটুকু আশ্বস্ত হতে পারি যে তারেক রহমান তার দল বর্তমানে যে ধরনের আচরণ করছে সেই আচরণগুলোকে নিয়ন্ত্রণ করার কিছুটা হলেও চেষ্টা করবেন। কতটা সফল হবেন আমরা জানি না, তবে আমরা যেরকমটি ধরেছি বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মী এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনেকের আচরণ থেকে বিএনপি সম্পর্কে সাম্প্রতিক সময়ে যে ধারণা পোষণ করছি, আমাদের মনে হচ্ছে তারেক রহমান যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন তাহলে ধীরে ধীরে তিনি তার দলকে এই অবস্থা থেকে অনেকটা পজিটিভ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং তিনি যে বলেছেন I have a plan, তিনি তার সেই প্ল্যান বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করবেন। প্রতিকূল পরিস্থিতিতে তিনি কতটা সফল হবেন আমরা জানি না, কিন্তু তিনি যে চেষ্টা করবেন, তার যে সদিচ্ছা রয়েছে, তার গতকালের বক্তব্য থেকে সেটি কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে।
আমরা দেখেছি তিনি এমন এমন কারোর সাথে বৈঠক করছেন যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। তারপরে তিনি এমন সব গোষ্ঠীর সাথে মত বিনিময় করছেন যা থেকে আমরা আশা করতে পারি তিনি ভবিষ্যতে একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত তিনি তার সেই অবস্থান ধরে রাখতে পারবেন কিনা, তার দলের মাঠ পর্যায়ের দুষ্ট নেতাকর্মীরা তাকে সেই অবস্থানে যেতে সহায়তা করবেন কিনা, তা নিয়ে কিন্তু আমরা এখনো যথেষ্ট সন্দিহান। তারপর আমরা আশা করি তিনি তার অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাক এবং তার দলের ভেতরের সকল প্রতিকূলতা, সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে তার আগামীর পরিকল্পিত বাংলাদেশ গড়ে তুলুক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।